ভোরের আলো যেন পাহাড়ের কোল বেয়ে গড়িয়ে পড়ছে। পাহাড়ে ঘেরা একটি সুন্দর সবুজ গ্রাম, চারিদিকে শুধুই যেন প্রশান্তির ছায়া। পাখিদের গান ও কলরব। সকাল হলেই গ্রামবাসীরা যে যার কাজে বেরিয়ে পড়ে। রাহুল আর অর্ণব এরা দুজনেই এই গ্রামেরই ছেলে, একে অপরের খুব ভালো বন্ধু। প্রতিদিনের মতো আজকেও তারা সকালে গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে বেরিয়েছে। অর্ণব, চল আজকে আমাদের গ্রামের পাশে যে জঙ্গলটা আছে সেখান থেকে ঘুরে আসি। হ্যাঁ, গ্রামের পাশের জঙ্গলে? কিন্তু আমি যে শুনেছি ওখানে নাকি ভাল্লুক থাকে। হাট, ভিতর ডিম একটা। আরে আমি আছি তো, আমি তোকে রক্ষা করব। এই বলে তারা আবার পথ চলতে শুরু করলো। হাঁটতে হাঁটতে তারা একটি গভীর জঙ্গলে এসে হাজির হয়েছে। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা শব্দ ভেসে এলো। আ, ভাল্লুক এসেছে, ভাল্লুক! ওরে বাবা, আমি গাছে উঠছি, তুইও যা তাড়াতাড়ি। আমি তো গাছে উঠতে পারি না রে, এখন কি করি? এমন সময় হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে মরার মতো মাটিতে শুয়ে পড়ে। ভাল্লুক অর্ণবের কাছে এসে তাকে শুঁকতে শুরু করলো। মনে করলো সে হয়তো মারা গেছে। কিছুক্ষণ পর ভাল্লুক সেখান থেকে চলে গেল। তা দেখে রাহুল গাছ থেকে নেমে এলো। অর্ণব, এই অর্ণব, এবারে উঠে পড়, দেখ ভাল্লুক চলে গেছে।
হা হা, ওরে অর্ণব, ভাল্লুক তোর কানে কানে কি বলল রে? ভাল্লুক বলল, যে বিপদে তোর পাশে থাকে না তাকে বন্ধু বলা ঠিক নয়। এই কথা শুনে রাহুল লজ্জা পেয়ে মুখ নিচু করে নেয় এবং তারা জঙ্গল ছেড়ে যে যার বাড়ি চলে যায়। সেদিন রাহুল বুঝেছিল সত্যিকারের বন্ধুত্ব কথায় নয়, কাজে প্রকাশ পায়।
তাহলে গল্পটি থেকে তোমরা কি শিখলে? সত্যিকারের বন্ধু সেই যে বিপদের সময় পাশে থাকে।
এই গল্পটা তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাও। আর গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলটিকে Subscribe করে রাখো, যাতে এরকম ধরনের আরও সুন্দর সুন্দর গল্প তোমরা পেতে পারো।